কি ডাক্তার, আসতে পারি?
আরে রাঘব, কামিন কামিন। সঙ্গে কে কে আছে? আরে বাহ, সিনথিয়া, রুদ্র, এসো এসো এসো, ভেতরে এসো এসো।
<laughs> কত বছর পর? হ্যাঁ,
কে জানে। যাই হোক, বসো বসো, তোমরা বসো।
হুম।
রুদ্র, বসো।
হুম।
কি রুদ্র, আমাকে চিনতে পারছো?
না, মনে করতে পারছি না।
যা, রাঘব কিছুই বলেনি। আর সিনথিয়া, তুমিও কিছু বলনি?
অনিরুদ্ধদা, আসলে রুদ্র কাল হোটেল রুম থেকে লাফ দিয়েছে।
কি কি কখন?
কাল রাতের দিকে।
ও তাহলে এখানে সুস্থ সশরীরে কি করে?
রুদ্র ইউজড লেভিটেশন, আর আর আমাকেও দেখেছে।
I C. তার মানে রুদ্রের কাছে লুকোনোর আর কিচ্ছু রইল না।
আমি কে doctor?
Akshay, just like me, Raghab and many others.
Akshay?
Hmm, an immortal being, Amar.
What?
Yes, তোমার বয়স বাড়ে না, তোমাকে ধ্বংস করা যায় না, আর তোমার মৃত্যুও অসম্ভব।
কিন্তু কেন?
এর উত্তর তো আমরা তোমার কাছেই পাবো রুদ্র।
আমার কাছে?
হ্যাঁ।
কিন্তু কিন্তু আমি তো কিছুই জানি না। আমি কিভাবে তোমাদের উত্তর?
হুম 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 না, তুমি জানো, you are the primordial, আদিম Akshay. You are timeless.
আমি আদিম অক্ষয়? কিন্তু কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না।
Don't stress yourself Rudra, সব প্রশ্নের উত্তরের সময় এখনো আসেনি।
But you said I am timeless.
That's first. Nice. By the way, আচ্ছা তুমি বলো তো, তুমি কি ভেবে লাফ দিলে অত উপর থেকে? সিনথিয়া অবশ্য আমাকে অনেক আগেই বলেছিল তুমি নাকি খুব অদ্ভুত বিহেভ করছো, বাট একেবারে জাম্প।
সিনথিয়া?
হুম, ওর কথাতেই তো আমি তোমাকে কলকাতায় আমার কাছে নিয়ে আসতে বললাম।
আম আম সরি রুদ্র, আমি তোমাকে কিছু না জানিয়েই।
It's okay.
তোমার জন্য আমি অনেক কিছুই জানতে পারলাম। এখানে না আসলে।
আমার প্রশ্ন থেকে কিন্তু সরে যাচ্ছি। রুদ্র, তুমি হঠাৎ ঝাঁপ দিলে কেন?
হুম, বলছি। বেশ কয়েক বছর ধরে আমি একটা সমস্যায় রয়েছি। কাজের মাঝে মাঝে হঠাৎই চোখের সামনে কত সব আবছা ছবি ফুটে উঠত। শুরুটা হতো খুব সুন্দর একটা জায়গায়, খুব সুন্দর একটা পরিবার আছে আমার। আর তারপরে হঠাৎ কিছু একটা হয় আর আর সবকিছু কেমন অন্ধকার হয়ে যায়। শেষবারের মতো একটাই ছবি ফুটে ওঠে প্রতিবার, সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার। হঠাৎই হুঁশ ফিরে আসে, কিন্তু হুঁশ ফিরলেও অসহ্য যন্ত্রণা হতো মাথায়।
লাইক ফ্ল্যাশব্যাকস?
জানি না, জানি না, কিচ্ছু জানি না আমি। আমার আমার সেরকম কোনো লাইফ লিড করার কোনো স্মৃতিই নেই, তাই অতটা গ্রাহ্যও করিনি। ভেবেছিলাম একটা স্বপ্ন। কাউকে ব্যাপারটা বলিও নি আর বুঝতেও দিইনি, ইভেন সিনথিয়াকেও নয়। কিন্তু লাস্ট দশ বারো দিন ধরে কেমন একটা আনইজিনেস ফিল করতে পারছি।
কেমন?
I can see an aura.
Aura?
Yes,
Aura of what?
সেটা জানার জন্যই তো জাম্প করলাম আমি,
মানে?
ওই অরার উৎস খুঁজতে। এই শহরেই আছে সেটা। অরার সোর্সটা যে এখানেই আছে সেটা এখানে আসার পর থেকেই টের পাচ্ছিলাম। কাল হঠাৎই যে এতটা কাছে চলে আসবে সেটা বুঝতে পারিনি। আর তাতে এমন একটা টান অনুভব করতে শুরু করি যে নিজের কৌতূহলটাকে আর দমিয়ে রাখতে পারছিলাম না। তাই
তাই বলে লাফ দিয়ে দেবে? তুমি কি জানতে তোমার শক্তির কথা?
হুম, আমার কোনো কিছুতেই মন ছিল না। বেহুশের মতো জাম্প করে দিই। তারপর কিভাবে কি হলো I really don't know.
আচ্ছা, তা খুঁজে পেলে সেই উৎস কি সেটা?
কোনো জিনিস নয়, একটা মানুষ, একটা মেয়ে।
দময়ন্তী।
কি বললে?
আচ্ছা, তুমি কি তাকে দেখেছ? নাম, পরিচয়, কোথা থেকে আসছিল?
না, সেসব কিছুই হয়নি। আমি ঠিক তার আগেই ওকে আটকে দিই। এমনভাবে মাঝ শহরে আকাশ থেকে নেমে আসলে কম শোরগোল আসবে না।
ওয়েল ডান সিনথিয়া, লজিক্যাল কাজ করেছ। আচ্ছা রাঘব, মেয়েটা কোথা থেকে আসছিল এটা খুঁজে বের করতে পারবে?
বের করতে কোনো সমস্যা ছিল না, কিন্তু কোনো রকমের কোনো লিড না পেলে।
হ্যাঁ মনে পড়েছে, কাল রুদ্র বলছিল মেয়েটা নাকি হোটেল থেকেই বেরিয়েছিল, তাই না?
হ্যাঁ, মানে আমি নিজে চোখে বেরোতে দেখিনি, কিন্তু অরাটা আমাদের হোটেলের ভেতর থেকেই আসছিল বহু সময় ধরে। আমি বহুক্ষণ রেজিস্ট করতে চেষ্টা করছিলাম, কিন্তু যখনই সেটা ভেতর থেকে বেরিয়ে দূরে চলে যেতে থাকে তখনই।
তাহলে তো ওই সময় কে কে হোটেল থেকে সেই সময়ের আশেপাশে বেরিয়েছে সেটা জানলেই তো হয়ে যাবে। ওয়েট ওয়েট ওয়েট, আমি আদিত্যকে দিয়ে রিসেপশনে খোঁজ নিচ্ছি।
ওয়েট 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 ওয়েট, রাঘব এইমাত্র কী নাম বলল? কাকে নিয়ে খোঁজ নিতে?
আদিত্য, আদিত্য দেবনাথ। রাঘব তার কালকের বিজনেস মিটিংটা তো ওই অ্যারেঞ্জ করেছে।
আদিত্য? I think আমার একটা ইম্পর্ট্যান্ট কল এসেছে, জাস্ট মিনিট, আমি আসছি।
সব ঠিক হয়ে যাবে রুদ্র, don't worry, please চিন্তা করো না।
হুম। আরে অনিরুদ্ধ কোথায় গেল?
কল এসেছে তাই।
আচ্ছা যাই হোক রুদ্র, খোঁজ পেয়েছি। ওই সময়টা একটা মেয়েই হোটেল থেকে বেরিয়েছিল।
জায়গাটার এই অবস্থা কিভাবে হলো? গুরুদেব, গুরুদেব আপনি কোথায়? কেউ আছে? গুরুদেব, গুরুদেব, আপনার কি হলো গুরুদেব? এই অবস্থা কি করে হলো গুরুদেব? কি কি দেখাচ্ছেন গুরুদেব? কি? ও মাই গড!
রুদ্র, এই ভর সন্ধ্যায় এভাবে বেরিয়ে পড়লাম আমরা, অনিরুদ্ধদাকে জানিয়ে আসলে হতো না?
কাম অন রুদ্র, কখনো তো আমার কথা শোনো। তুমি কি করতে কি চাইছো সেটা তো বলো আমায়।
আজ এত কিছু জানার পর সমস্ত বাস্তবতার উপর আমার প্রশ্ন জাগছে, তাই আমি আমার নিজের প্রশ্নের জবাব নিজেই খুঁজতে নেমেছি।
কিন্তু প্ল্যানটা কি?
তেমন কিছুই নয়, তুমি রাঘবদার দেওয়া অ্যাড্রেস ফলো করো, আর আমি আমার ইনস্টিংক্ট ফলো করছি। হতেই তো পারে দুজন আলাদা।
হ্যাঁ, কিন্তু এভাবে মাঝ শহর দিয়ে উড়ে যাওয়াটা কি দরকার ছিল?
Don't worry, এমনিতেও এ জগৎ অনেক কিছুই দেখতে চলেছে। I can sense something is waiting to happen. Now go.
Hmm.
Hmm.
কি রে, কি হলো? মুখটা এরকম গোমড়া করে আছিস কেন?
কিছু না।
বললেই হলো। কি হয়েছে বল না। দেখ, এতদিন পর ছুটি পেয়েছি, এতদিন পর বাড়ি ফিরব, এই সময় যদি এইরকম মুড খারাপ করিস।
আরে আরে কি বলবো বলতো, কাল সন্ধ্যায় হিমাংশুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, জানিসই তো সব।
হ্যাঁ বললি তো তোকে সেই প্রেম নিবেদনের কাহিনী, তা আবার কি হলো?
জানি না, কাল আমি বলেছিলাম যে আমি আজ বাড়ি চলে যাব কিছুদিনের জন্য। ও আমাকে বলল যে সি অফ করতে আসবে, কিন্তু দেখতেই তো পারছিস।
বাবা, ভালোবাসায় এত হাবুডুবু যে আর থাকতে পারছে না উনি। আরে বাবা, চলে আসবে ঠিকই, আর না আসতে পারলেও জানিয়ে দেবে নিশ্চয়ই। এত চিন্তা করিস না তো। উফ,
হয়তো তাই, কিন্তু মনটা মানছে না রে। সেই যে কাল চলে এলাম, তারপর একটাও কথা হয়নি জানিস। আজ সারাটা দিন কেটে গেল, না কোনো ফোন না কোনো মেসেজ, কখনো এমন হয়নি। আমি একবার ওর অফিসেও ফোন করেছিলাম, ওরা বলল যে আজ অফিসেও আসেনি। কি জানি কি হলো।
কি রে, তুই এরকম ঘুম মেরে গেলি কেন? অরুণ, কি রে অরুণ,
হুম, হ্যাঁ,
কি হলো? আমাকে কথা বলতে দিয়ে কোন জগতে হারিয়ে গিয়েছিলি?
I think আমাদের জানলার পাশে কেউ ছিল।
কি? কোথায়? কই সেরকম কাউকেই তো দেখছি না প্ল্যাটফর্মে। কে ছিল?
জানলায় আমার হাত ছুঁয়ে দিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, কেউ তাড়াহুড়ো করে যেতে যেতে হয়তো তোর হাতে লেগে গেছে। ছাড়, বাদ দে ওসব। তুই এখন একটু জল খা দেখি। দাঁড়া, বোতলটা বের করি।
অরুন্ধতী,
হ্যাঁ,
এ কি, তুমি এই অবস্থায়ও এখানে জল নিতে চলে এসছো? আর কেউ ছিল না?
আচ্ছা, না এলে ঘরের কাজগুলো কি করে হবে শুনি? জানোই তো, কাজগুলো আমি নিজের হাতে না করলে ঠিক শান্তি পাই না।
হ্যাঁ, আর সেই জন্য মহারানী নিজের শরীরের খেয়াল রাখতেও ভুলে যাবেন। বলছি, আর একজন যে আসছে তার কথা তো কিছু ভাববে নাকি?
<laughs> বাবা, আমাকে নিয়েও এরকম চিন্তা করেছো কখনো?
না না, তোমাকে নিয়ে তো আমি ভাবি না, আমি তো অপর্ণার কথা ভাবছি।
খুব না, আমাকে আমারই কথা বলে রাগানোর চেষ্টা।
ওই হে দময়ন্তী, এই সময়ও পুকুর ঘাটে স্বামীর সঙ্গে দাঁড়িয়ে প্রেমালাপ চলছে।
<laughs> আর কি প্রেমালাপ করবো দাদা, আমার স্বামীকে যে আমার সেই পুরনো আমিটাই মগ্ন করে রেখেছে।
সে কি হে রুদ্র, এখনো? হুম, যাই হোক, মস্করা পরে হবে। চলো দেখি এবার ঘরের দিকে। অনিরুদ্ধ এসেছে, তোমার জন্য কি পথ্য কিছু রুদ্র দেখে শুনে নিয়ে এসো ওকে।
হুম, চলো দেখে।
হুম।
কি বৌঠান, সব ঠিকঠাক তো?
তোমরা সব যেভাবে দেখভাল করছো তাতে না ঠিকঠাক থেকে উপায় আছে আর? তা তোমার সঙ্গে এই দুজন কারা?
আরে সবার পরিচয় হবে, তার আগে তুমি একটু শান্তভাবে বসো তো দেখি। আর এই নাও, তোমার জন্য কিছু ওষুধ আর কিছু উপহার আছে।
তোমার অভ্যেস বদলাবে না গো অনি দাদা।
<laughs> যাই হোক রুদ্র, তোমার সঙ্গে কিছু প্রয়োজনীয় কথা ছিল।
হ্যাঁ বলো।
এই আমার দুই সেরা ছাত্র, হিমাংশু
প্রণাম অক্ষদেব।
আর আদিত্য।
প্রণাম অক্ষদেব।
হুম, ওহ হ্যাঁ বুঝেছি।
হুম, যা বলেছিলাম আগেই।
হুম, তবে তার আগে দুজনকে কিছু পরীক্ষা দিতে হবে। রাঘব তোমাদের সঙ্গে যাচ্ছে, সমস্ত নিয়মকানুন তোমাদের বুঝিয়ে দেবে।
যথা আজ্ঞা অক্ষদেব।
আশীর্বাদ করবেন যাতে সবকিছু সঠিকভাবে পালন করতে পারি।
হুম
এই কি গো, কি ভাবছো?
হুম <laughs> ভাবছি অবশেষে আমার প্রিয়তমা সত্যিই মা হতে চলেছেন।
তাই বুঝি মনটা এত খুশি খুশি?
তা হব না বুঝি? এতটা শান্ত স্নিগ্ধ সুন্দর মুহূর্ত আগে কখনো পেয়েছি তোমার সঙ্গে?
সত্যি গো, আমার কোনো জন্মেই এতটা আনন্দ, এতটা শান্তি আমি তোমাকে দিতে পারিনি।
না গো, তুমি তো আমার সমস্ত সুখ শান্তি, আমার সমস্ত শক্তির আধার হয়ে রয়েছ বারবার। কখনো প্রেমিকা হয়ে ভালোবাসতে শিখিয়েছ, কখনো সহযোদ্ধা হয়ে পাশে থেকে ভরসা দিয়েছ, কখনো বৃষ্টির মতো আমার রাগের আগুনকে শান্ত করেছ, আর এই যে সহধর্মিণী হয়ে প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসার প্রতিষ্ঠা করছো।
আমি মাঝে মাঝে বড্ড অবাক হই তোমার এতটা ধৈর্য দেখে। আমার এই বারবার আসা যাওয়া, নিজেকে কি করে সামলাও তুমি?
তা বোধহয় আমারও জানা নেই।
পাগল একটা।
সত্যি গো, আমি পাগলই। আর না হলেও এবার তুমি চলে গেলে আমি সত্যিই পাগল হয়ে যাব।
তা বললে কি চলে?
আমি তো তোমাকে সহজেই অক্ষয় করে দিতে পারি গো, তবে তুমি।
তা হয় না।
জগৎ সৃষ্টির সময় যেমন আলোর আগমন হয়, আবার ধ্বংস হয়ে গেলে আলো বিলীন হয়ে যায়, যাতে আবার নতুন সৃষ্টি নতুন করে আলো আসতে পারে, ঠিক তেমনই এই আসা যাওয়াও যে আমার ভাগ্য। তোমার কাছে তো তা অজানা নয় রুদ্র।
জানি, কিন্তু এই অপেক্ষা।
তুমি যে অনন্ত অক্ষয়, তুমি ঠিকই পারবে, আমি জানি। বাদ দাও তো সেসব। এখন এই সুন্দর সময়টাতে ওসব ভেবে মন খারাপ করো না, কেমন?
আচ্ছা দময়ন্তী,
হুম
প্রতিবার যে তুমি এরকম নতুন রূপে নতুন নতুন নামে ফিরে আসো আর আমার তোমাকে খুঁজে বের করতে হয়, তারপর তোমাকে স্পর্শ করতে হয়,
হুম তা তো করতে হয়।
তো এরপর যখন তুমি আবার আসবে তোমাকে কি নামে জানবো?
অরুন্ধতী।
আচ্ছা।
অরুন্ধতী, এই অরুন্ধতী।
হুম হ্যাঁ।
বাবা, অরুণ অরুণ করে ডাকলাম, সাড়াই দিলি না। যেই পুরো নাম বললাম অমনি।
রুদ্র,
অরুণ, অরুণ কোথায় যাচ্ছিস? অরুণ, ট্রেন চলতে শুরু করে দিয়েছে। অরুণ, এই মেয়েটা না পাগল হয়ে গেছে। রানিং ট্রেন থেকে নেমে পড়লে হবে? অরুণ, উফ।
রুদ্র, আমি ফিরে এসেছি। কোথায় তুমি রুদ্র?
অরুন্ধতী।
রুদ্র,
কি বলছিস কি তুই? সব ধ্বংস হয়ে গেছে মানে?
হ্যাঁ দাদা, গুরু সম্পাল is dead. কিন্তু উনি মারা যাওয়ার আগে এটা বলে যান যে ঠিক বারো দিন আগে কোনো এক শক্তিশালী মানুষ আচমকাই অক্ষগুহায় আক্রমণ করে, সে সব ধ্বংস করে দিয়ে যায়। গুরু সম্পাল এবং তার শিষ্যরা তার সাথে লড়াই করে, but but he killed everyone.
What? গুরু সম্পালকেও পরাস্ত করেছে? ওনারা তখনই খবর দেননি কেন আমাদের?
জানি না দাদা, আমার মনে হয় এই অজানা ব্যক্তি কোনো সুযোগই দেননি গুরুদেবকে। আমি পৌঁছানোর আগে অবধি গুরুদেবের শরীরে প্রাণশক্তি তখনও ছিল।
উনি সেই শেষ সম্বলটুকু দিয়েই বিপদ সংকেত পাঠিয়েছিলেন। সেটা পেয়েই আমি নিজেকে টেলিপোর্ট করি। তারপর তো
আর কালদণ্ড?
সেটাও নেই। গুরু সম্পাল জানিয়েছিলেন সে অজানা ব্যক্তি তা নিয়ে চলে যায়।
Oh God, he can't be human, he can't be human.
দাদা, আদিত্য নয় তো?
ওর ফিরে আসা অসম্ভব নয়, তবে কালদণ্ড মানুষের পক্ষে সরানো সম্ভব নয়। কেউ তো একটা আছে পেছনে। তুই যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আয়, আর দেরি করিস না।
আচ্ছা দাদা, আমি চেষ্টা করছি। রাখছি দাদা।
হুম। কে তুমি? কি চাও? কি চাও তুমি?